আর আমার একটা চিরচরিত স্বভাব আপনাদেরও জানাই যে আমি সময় এবং স্থানের সাথে একটু সামঞ্জস্য রেখে কিছু কথা বলার চেষ্টা করি। পরে এখন চলছে রমজান মাস আমি বললাম কারবালার ঘটনা। এইটা আমি সাধারণত আসলে কি করি না বলি না। রমজান মাসে রমজানের পরونیও কি এই সময় আমাদের আমল কি সেটার উপরেই আমি কথা বলার চেষ্টা করি। যেহেতু ব্যবসায়ী মহল বেশিরভাগ ব্যবসায়ী এখানে আছেন এজন্য আমি আমার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি যে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন ব্যবসার কথা বলেছেন জোরে কন্যা সুবাহ আল্লাহ কারণ যারা যেই জিনিসের পাগল তাদের কাছে থাকলে তাদের কাছে বসলে ওই জিনিসেরই কথা বলা লাগে যারা যেই জিনিস পছন্দ করে তাদের সাথে যদি বন্য জিনিসের আলোচনা করা হয় সে বিরক্ত বোধ করে এই জন্য আমি আজকে যে আয়াত পাঠ করেছি সুরা আল ফাতির এই সুরার উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াত অনেকে মনে করবেন যে হুজুর তাহলে ব্যবসায়ীদের জন্য আয়াত পড়ছেন যেহেতু আলোচনা তো ব্যবসায়ীদের জন্যই হবে আমরা আসসালাম আলাইকুম যাই কিন্তু না এই আয়াতের মধ্যে আল্লাহ তালা যে ব্যবসার কথা বলেছেন এই ব্যবসাটা শুধুমাত্র তালতলা মার্কেটের ব্যবসায়ীদের জন্য না আল্লাহ এখানে তাম দুনিয়ার মুসলমানকে এই ব্যবসায়ী হওয়ার জন্য আল্লাহ তারা উৎসাহিত করেছেন এবং আয়াতের শেষে আল্লাহ গ্রান্টি দিয়েছেন এটা এমন একটা ব্যবসা আল্লাহ তারা বলেন তাবুর যেই ব্যবসার মধ্যে আমি আল্লাহ গ্রান্টেড কোনো লস নাই কোনো নোকসানের সম্ভাবনা নাই তো চলেন দেখি সে ব্যবসাটা কি

যাদের মধ্যে কিছু মানুষ ইমানদার আর কিছু মানুষ হল বেঈমান ইমানদারের মধ্যে তিন সিফাতওয়ালা তিন বৈশিষ্ট্যওয়ালা কিছু মানুষ পৃথিবীতে আছে না নাই বলেন আছে না নাই তিনটা সিফাত তিনটা বৈশিষ্ট্য তিনটা আমল করেনওয়ালা কিছু মানুষ আছে আল্লাহ বলেন এই তিন সিফাতের মানুষ তিন বৈশিষ্ট্যের মানুষ তিনটা আমল কর্নেওয়ালা মানুষ তারা এমন একটা ব্যবসার মধ্যে আছে এমন ব্যবসা যেই ব্যবসার মধ্যে কোন ধরনের লস হওয়ার সম্ভাবনা নাই বলেন সম্ভাবনা সেই তিন ব্যবসা কি কি প্রথম নম্বর ব্যবসা আল্লাহ বলেন এক নম্বরের ব্যবসা হলো কোরআনুল কারীমের তালাবাত সোভায়ন আল্লাহ বলেন এক নম্বর ব্যবসাটা কি বলেন তো কোরআনুল কারিমের তেলাওয়াত আল্লাহ বলেন কোরআন এমন একটা ব্যবসা কোরআন তেলাওয়াত কোরআন শিখা কোরআন পড়া কোরআন পড়ানো উপরে আমল করা এটা এমন একটা ব্যবসা এমন ব্যবসা তিজা যেই ব্যবসার মধ্যে দুনিয়া এবং আখেরাতে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই শুধু লাভ আর লাভ আর লাভ আমাদের দেশের কিছু মানুষ আছে যাদেরকে এখন খুব একটা দেখা যায় না তারা এমনি আমাদের আলেম আমাদেরকে দেখলেই বলে ধর্ম ব্যবসায়ী কথা কয় না না নাই একটা ব্যবসা ওরা বুঝে বলুক আর না বুঝে বলুক ধর্মটা একটা কি বলেন ব্যবসা আরেক জায়গা থেকে সুরা হাসরের একুশ নম্বর আয়াত সরি অন্য আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন হাল আদুল লুকুম আমি কি তোমাদেরকে বলে দিব তিজা রতান এমন একটা ব্যবসার কথা

সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করা সর্বপ্রথম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আল্লাহ কোরআনে যেখানে বলতেছে যে আল্লাহর উপর বিশ্বাস করা রাসূলকে বিশ্বাস করা আখিরাতকে বিশ্বাস করা এটা ব্যবসা সুরা ফাতিরের 29 30 নম্বর আয়াত আল্লাহ বলতেছে তিনটা ব্যবসার কথা প্রথম নম্বর ব্যবসা কোরআনুল কারীমের তেলাওয়াতের ব্যবসা কথা কি বুঝতেছেন এখন যদি তারা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমরা কি রাগ নাকি খুশি খুশি হব মনে মনে। মনে মনে হব কেন যে আল্লাহ যারা আমাদেরকে এই ধর্ম ব্যবসায়ী হিসাবে কবুল মঞ্জুর করে কোরআন তেলাওয়াতের ব্যবসা যারা আমাদের মাকবুল হয় লাভজনক হয় যদি আমরা এটা মেনে নিতে পারি এই ট্যাগকে আমাদের জন্য গর্ব এবং অহংকারের বস্তু হিসাবে গ্রহণ করতে পারি তাহলে ওরা ভাগবে যেরকম রাজাকার বলার কারণে রাজাকার নিজেদের উপরে গৌরবের শব্দ হিসেবে আখ্যায়িত করে যখন আমার দেশের যুবক ছেলেরা বলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার তখন যারা এতদিন বলছিল যে রাজাকার আল বদর অমক তমক তারা বাইকে গেছে আমরা যদি এখন বলি হ্যাঁ তুমি কে আমি কে ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ী তুমি কে আমি কে কোরআন ব্যবসায়ী কোরআন ব্যবসায়ী আখেরাতের ব্যবসায়ী আখেরাতের ব্যবসায়ী তাহলে ওই যারা বলে যে তোমরা ধর্ম ব্যবসায়ী ওই কথা বলিলে আর সুবিধা হাসিল করার বিকল্প আর কোন রাস্তা থাকবে না কথা বলে দিক থেকে কথা কি বানায় বললাম না কোরআন থেকে বললাম বানায় বললাম না কোরআন থেকে বললাম তাহলে আল্লাহ তাআলা চৌদ্দশো বছর আগেই জানতেন যারা বাংলাদেশের জমিনে ধর্মকর্ম পালন করবে যারা কোরআন পড়বে কোরআন পড়াবে কোরআন শিখবে কোরআন শিখাবে কোরআনের কথা বলবে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সমাজ জীবনে জীবনে রাষ্ট্র তাদেরকে নাস্তিক ধর্ম ব্যবসায়ী করবে আমার আল্লাহ চোদ্দশো বছর আগে জানতেন না নাকি জানতেন জানতেন এই জন্যই আল্লাহ কোরআনুল করিমের এই মুহূর্তে আমার তিনটা আয়াত মনে আছে তিনটা আয়াত আল্লাহ দিনের কাজকে ব্যবসা বলেছে কথা কি বুঝতেছেন যারা এতদিন এটা জানেন নাই তারা এটা এখন থেকে জেনে নেন যে আমরা ধর্ম ব্যবসায়ী তবে আমাদের এই ব্যবসার যে লাভ এই লাভটা নিশ্চিত যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবসাটা করি দুই নম্বর ব্যবসার পার্থক্য হল দুনিয়ার ব্যবসা এক নম্বর পার্থক্য দুনিয়ার ব্যবসায় লাভও আছে লসও আছে আমরা যে ব্যবসার মধ্যে আছি এই ব্যবসায় লসের কোনো সম্ভাবনা নাই পুরোটাই লাভ কথা কি বুঝতেছেন দুই নম্বর যে পার্থক্যটা আছে দুই নম্বর পার্থক্য হল দুনিয়ার যে ব্যবসা আছে যে কোনো ব্যবসা বলেন সেইটার মধ্যে দুই নম্বরই আছে মিথ্যা কথা আছে বাটপাড়ি আছে চুরি আছে সিটিং আছে কিন্তু আমাদের এই ব্যবসার ভিতরে কোনো মিথ্যা কথা হুজুর কেমন গ্যারান্টি দিলেন আমার তো গ্যারান্টি দেওয়ার দরকার নেই আল্লাহ গ্যারান্টি দিস বলেন আপনারা এই যে কোরআন এই কোরআনের ভিতরে কয়টা মিথ্যা কথা আছে দুই নম্বর ব্যবসার কথা বলছেন নামাজ নামাজের মধ্যে কয়টা মিথ্যা কথা আছে বলেন কয়টা মিথ্যা কথা আছে আমরা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা বলি একটাও কি মিথ্যা বলি না নাকি সব সত্য তাহলে এই ব্যবসার স্ট্রাকচারটাকে আপনারা বুঝছেন এই ব্যবসাটা কি শুধুমাত্র তালতলা মার্কেটের ব্যবসায়ীদের দরকার নাকি আমাদের সবার দরকার সবার দরকার এই জন্য সর্বপ্রথম হলো এই ব্যবসার ইমান আল্লাহ আল্লাহর রসুল এর উপর ইমান আনায়ন করা এই ইমানের লাভ কি ইমান আনলে তাদের জীবনে বেনিফিট কি এই ব্যবসার প্রতিদান কি সেইটা সহি বোখারি শরীফ থেকে সহি বোখারি শরীফের একশো আঠাশ নম্বর হাদিস নজরত আরাস আল্লাহ তার আনহু বর্ণনা করেন وان انس رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم ومعاذ رضيفه على الرحل معاذ بن جبل رسول كريم صلى الله عليه وسلم سواري بَوْشَةٍ بشاتل فقال رسول الله صلى الله عليه وسلم يا معاذ قال لبيك وسعديك يا رسول الله ثم قال يا بعاص قال لبيك وسعديك নবীজি সামনে বসায় মা ইব্রাহিম জাবাল পিসারে বসায় যেমন একটা মোটরসাইকেলে দুইজন মানুষ বসতে পারে একজন সামনে একজন পিছনে একটা ঘোড়ার উপরেও দুইজন মানুষ বসতে পারে একজন সামনে একজন পিছনে একটা গুটির উপরেও দুইজন মানুষ সচরাচার বসে একজন সামনে একজন পিছনে বিশ্বনবী সামনে বসা পিছনে বসা নবী আমার ডাক নাম নবী আমি তো আপনার সাথী আছি পিছনে আছি বলেন উপস্থিত নবী আমার কোনো কথা বলেন না আবার কিছু দূর গেলেন কিছু দূর যাওয়ার পরে আবার ডাক দিয়া বলেন ইয়া বাস মাস বলে হুজুর আমি তো আপনার সাথে আছি পিছনে আছি আপনার পিঠ মোবারকের সাথে আবার সিনা লাগানো আছে আপনি বলেন নবী কিছুই বলেন না এভাবে তিনবার কবে ডাক দিলেন তৃতীয়বার বিশ্ব নবী সাইয়েদুল মুরসালিন বলেন মা মিন আহাদিন আল্লাহ আল্লা ইলাহা ইল্লাল্লাহ وأن محمد الرسول الله صدقا من قلبه الا حرمه الله বলেন معاذ ইবনে আমি তোমাকে একটা সুসংবাদ শুনেছিা দিচ্ছি আমার উম্মতের মধ্যে এই সুসংবাদটা তুমি পৌঁছেই দিবা তবে তুমি এখনি পৌঁছেbanana যেটা হাদিসের শেষ অংশে নবীজি বলেছেন ওমা আজ তুমি কি জানো আমিন আহাদিন ইশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন মুহাম্মাদার রাসূলুল্লাহ এই পৃথিবীতে যেই মানুষগুলো এই দুইটা কথার সাক্ষী দিবে যে আল্লাহ ছাড়া আর কোন মা'বুদ নাই দুই নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোনো আল্লাহর প্রেরিত এই আখেরি জামানায় কিয়ামত পর্যন্ত আর কোনো পয়গম্বর নাই ইল্লাহ হাররামাহুল্লাহ আদা দার এই সাক্ষী দেওয়ার সাথে সাথে তার জন্য আগুন হারাম করে বলেন মাস এই দুইটা সাক্ষী দেওয়ার সাথে সাথে তার জন্য চিরদিনের যে বন্দোবস্ত জাহান নামে থাকার সেটার উপরে আল্লাহ তারা হারামের সিল মেরে দিবেন অর্থাৎ এই ব্যক্তি চির নামি হবে না সুবাহ আল্লাহ বলেন